7ই আগস্ট বৃহস্পতিবার, ২২শে শ্রাবণ। ভোর থেকেই জোড়াসাঁকো প্রাঙ্গণ লোকে লোকারণ্য। দলে দলে আসছেন নিকট আত্মীয় বন্ধু, পরিজন প্রিয়জন, অসংখ্য ভক্ত অনুরাগী। পূবের আকাশ ধীরে ধীরে ফর্সা হয়েছে। অমিয়া ঠাকুর অঞ্জলি ভরে এনেছেন চাপা ফুল। তা ছড়িয়ে দেওয়া হয়েছে সাদা শাল দিয়ে ঢাকা গুরুদেবের দুখানি পায়ের পরে। সকাল 7টায় রামানন্দ চট্টোপাধ্যায় খাটের পাশে দাঁড়িয়ে উপাসনা করেছেন। পায়ের কাছে বসে বিধুশেখর শাস্ত্রী ওম পিতা নহসি পিতা নো বোধি মন্ত্র পড়েছেন। অমিতা ঠাকুর জল দিচ্ছেন মুখে। নাড়ি ধরে বসে আছেন ডক্টর জ্যোতিষচন্দ্র রায়। চীনা অধ্যাপক তান ইউনশান শুরু করেছেন মালা জপ। হেমন্তবালা দেবী কবির কপালে তুলসীর মালা গঙ্গামাটি ছুঁয়ে চলে গেলেন। ডক্টর অমিয় সেন নাড়ি দেখতে এসে কবজির বদলে কনুইয়ের কাছে তা অতি কষ্টে খুঁজে পেলেন। ক্ষতস্থান পরিষ্কার করে ক্ষতাবরাক সংস্থানের পর বেরিয়ে গেলেন। বেলা 9টায় শুরু হলো অক্সিজেন দেওয়া। শেষবারের মতো দেখে গেলেন বিধানচন্দ্র রায় ও ললিত বন্দ্যোপাধ্যায়, দুই পরাজিত চিকিৎসক। বাইরের বারান্দায় মৃদুকণ্ঠে কে যেন গেয়ে চলেছেন, কে যায় অমৃতধাম যাত্রী। কানের কাছে অবিরাম পড়া হচ্ছে তার জীবনের বীজ মন্ত্র, শান্তম শিবম অদ্বৈতম। খুলে দেওয়া হলো অক্সিজেনের নল। ধীরে ধীরে কমে এলো পায়ের উষ্ণতা। তারপরে একসময় চিরতরে থেমে গেল হৃদস্পন্দন। ঘড়িতে তখন সবে মাত্র বেজেছে দুপুরের ঘণ্টা, 12টা 10 মিনিট। বাইরে তখন জনসমুদ্র। সারা কলকাতা যেন ভেঙে পড়েছে জোড়াসাঁকোয় চিতপুর রোডে। মহাপ্রয়াণের খবর বেতারে ছড়িয়ে পড়া মাত্র শহরের নানা প্রান্ত থেকে এসেছে শোক মিছিল। বিশেষ করে স্কুল কলেজের ছাত্রীরা সারিবদ্ধ হয়ে নিবেদন করতে এসেছে শেষ শ্রদ্ধা। অধৈর্য জনতার কোলাহল বেড়েই চলেছে। তারা কবির শেষ দর্শন লাভের জন্য উন্মুখ। ঘরের মধ্যে তখন শুরু হয়েছে অন্তিম যাত্রার প্রস্তুতি। তারই মধ্যে কখন বাইরে থেকে টান মেরে দরজার ছিটকিনি খুলে একদল উন্মত্ত মানুষ ঢুকে পড়েছে সেখানে। করজোড়ে তাদের বেরিয়ে যেতে অনুরোধ করছেন শোকার্ত সেবকরা। তারপরে নিজেই তো কবিতায় এঁকে গেছেন শেষ শয্যার বর্ণনা।
যে জীবন লক্ষ্মী মোরে সাজায়েছে নব নব সাজে, তার সাথে বিচ্ছেদের দিনে নিভায় উৎসব দ্বীপ, দারিদ্র্যের লাঞ্ছনায় ঘটাবে না কবু অসম্মান। অলঙ্কার খুলে নেবে, একে একে বর্ণহীন শয্যাহীন উত্তরীয়ে ঢেকে দিবে, ললাটে আঁকিবে শুভ্র তিলকের রেখা। তোমরাও যোগ দিও জীবনের পূর্ণ ঘট নিয়ে সে অন্তিম অনুষ্ঠানে। হয়তো শুনিবে দূর হতে দিগন্তের পরপারের শুভ শঙ্খধ্বনি। গুরুদেবের অচৈতন্য দেহকে স্নান করিয়ে পরানো হয়েছে রাজবেশ। রানীচন্দ্রের বর্ণনা অনুযায়ী গুরুদেবকে সাদা বেনারসি জোর পরিয়ে সাজানো হলো। কোচানো ধুতি, গরদের পাঞ্জাবি, পাট করা চাদর গলার নিচ থেকে পা পর্যন্ত ঝোলানো, কপালে চন্দন, গলায় গোড়ে মালা, দুপাশে রাশি রাশি শ্বেত কমল রজনীগন্ধা, বুকের ওপরে রাখা হাতের মাঝে ধরিয়ে দেওয়া হয়েছে একটি পদ্মকোরক। দেখে মনে হয়েছে যেন রাজবেশে রাজা ঘুমোচ্ছেন রাজশয্যায়। এইভাবে রবীন্দ্রনাথকে সাজিয়ে তাকে শোয়ানো হয়েছে শেষ যাত্রার জন্য নির্মিত পালঙ্কে, যেখানে সেদিন সকালে নকশা এঁকে মিস্ত্রি দিয়ে তৈরি করিয়েছিলেন নন্দলাল বসু। এবার খুলে দেওয়া হলো দরজা। দর্শনের সুবিধার জন্য কবিকে আনা হয় বারান্দায়। লাল বাড়ির সিঁড়ি দিয়ে সারিবদ্ধ বালক, বৃদ্ধ, নারী, পুরুষ অশ্রুপূর্ণ নয়নে রবীন্দ্রনাথের নশ্বর দেহের প্রতি এক নিমেষের জন্য শ্রদ্ধা নিবেদন করে অন্য সিঁড়ি দিয়ে নামতে থাকে। কখনো কখনো জনতা উদ্বেল হয়ে ওঠে। স্বেচ্ছাসেবক এবং পুলিশ বাহিনী চেষ্টা করে তাদের সংযত রাখার। এই সময়ে একদল আশ্রমিক শান্তিনিকেতনে কবির অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করার জন্য অনুরোধ জানাতে থাকেন, কিন্তু শোকবিহ্বল ও অসুস্থ কবিপুত্র রথীন্দ্রনাথ এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে তখন অক্ষম। কলকাতায় শেষকৃত্য করার যৌক্তিকতা প্রসঙ্গে পরের দিন ৮ই আগস্ট আনন্দবাজার পত্রিকায় লেখা হয়, কবির বর্তমান অসুস্থতার বহু পূর্বে কবি নাকি এইরূপ ইচ্ছা প্রকাশ করেছিলেন যে তাহার অন্ত্যেষ্টিক্রিয়া যেন তাহার প্রিয় আবাস শান্তিনিকেতনে সম্পন্ন করা হয়, কিন্তু পরে তাহার বর্তমান অসুস্থতাকালে কবি তাহার মত পরিবর্তন করেন এবং এইরূপ নির্দেশ দেন যে তাহার অন্ত্যেষ্টিক্রিয়া যেন জনগণের যেরূপ ইচ্ছা তদনুযায়ী সম্পন্ন করা হয়। এতদনুসারে কবির অন্ত্যেষ্টিক্রিয়া নিমতলা শ্মশান ঘাটেই সুসম্পন্ন হয়।
এখানে উল্লেখ্য, কবির প্রথম ইচ্ছাটির কথা নানা জনে লিপিবদ্ধ করে গেছেন, কিন্তু তার ইচ্ছা পরিবর্তনের কোনো প্রামাণ্য দলিল নেই। দুপুর 12:30টায় আকাশবাণী গুরুদেবের দেহাবসানের খবর ঘোষণা করে। তারপর রাত্রি পর্যন্ত আকাশবাণীতে চলে রবীন্দ্র প্রণামের অনুষ্ঠান। নজরুল ইসলামের কণ্ঠে ধ্বনিত হয় তার স্বরচিত কবিতা, গান ঘুমাইতে দাও শ্রান্ত রবিরে। বীরেন্দ্রনাথ ভদ্রের আবৃত্তি শ্রোতাদের আরও শোকবিহ্বল করে তোলে। তাছাড়া গীত হয় একের পর এক রবীন্দ্রনাথের গান, প্রচারিত হয় কবি সম্বন্ধে নানা আলোচনা, দীনবন্ধু এন্ড্রুজের রেকর্ড করা ভাষণ, প্রধান ধর্মযাজকের শোক নিবেদন। যাই হোক, বেলা 3:30 পর্যন্ত চলে শোকার্ত জনতার শ্রদ্ধা নিবেদন। বিদায় লগ্ন আসন্ন। 3:30 নাগাদ রবীন্দ্রনাথের মরদেহ নিয়ে আরম্ভ হল শোকযাত্রা। সর্বপ্রথম শবাধার বাহক হলেন অধ্যাপক ক্ষিতীশ প্রসাদ চট্টোপাধ্যায়, ডক্টর নলিনাক্ষ সান্যাল, কুমার সুরিত সিংহ, কবীন্দ্রনাথ ঠাকুর, বীরেন্দ্রমোহন সেন, মনোজ চট্টোপাধ্যায়, বিনায়ক মাসোজি, প্রবোধ কুমার সান্যাল প্রমুখ। ওপর থেকে কবিকে নামাবার সময় জনতা এমনই অসংযত হয়ে পড়ে যে দোতলার সিঁড়ির রেলিং ভেঙে পড়ে, সিঁড়ির ছাদও ভাঙার উপক্রম হয়। আগেই ভিড়ের চাপে তো ভেঙেছে লোহার গেট। শবাধার প্রাঙ্গণে পৌঁছনো মাত্র তা ফুলের নৌকার মতো ভাসতে ভাসতে চলেছে শহরের রাজপথের দিকে। পেছনে পড়ে রইল শত শত স্মৃতি বিজড়িত জোড়াসাঁকো বাড়ি। প্রত্যক্ষদর্শী এক সাংবাদিক তার বর্ণনায় লিখেছেন, মৃতের শোভাযাত্রা রাজপথে বাইর হইবার পর আধুনিক বাংলার সভ্যতা, সংস্কৃতি ও চারুকলার কেন্দ্রস্বরূপ জোড়াসাঁকোর ঠাকুর বাড়িটিকে ক্ষত বিক্ষত মনে হইতে থাকে। সমগ্র প্রাসাদটি আচ্ছাদিত করিয়া শ্বেতপদ্ম সম্ভার ও নানা বর্ণের পুষ্পমাল্যস্তবকে এমন অপরূপ ও মহিমাময় দৃশ্যে সুশোভিত হইয়া ওঠে যে মনে হয় মানব দেহধারী কোনো দেবদূত মর্তলোক হইতে শাশ্বত স্বর্গলোকের পথে প্রয়াণ করিয়াছেন। সূর্য অস্ত যাইবার পর পৃথিবীতে যেমন অন্ধকার নামিয়া আসে, কবিগুরু রবীন্দ্রনাথের শেষ বিদায় গ্রহণের পরেও সেইরূপ জোড়াসাঁকো বাসভবনটি শোকাচ্ছায়াচ্ছন্ন হইয়া ওঠে। আজ এই পর্যন্ত। টুম্পার গল্প কবিতার ডালি থেকে আমি টুম্পা আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে। নমস্কার।